স্ট্যান্ড লাগাবা তুমি? হ্যাঁ? স্ট্যান্ড লাগাবা?
দিলে লাগিয়ে দেবো। তো লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
নমস্কার। আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে আজ 3 দিন ধরে, তবুও বলছি, অনেক মা বোনেরা এসছেন, আমার চেয়ে যারা বড় আমার প্রণাম নেন, যারা আমার ছোট আমার অন্তরের ভালোবাসা নেন। রথিন গান করেছে, করেছে, আর গান শুনবেন? তাহলে আমি 5 মিনিট বলে ছেড়ে দেবো। আমি আগের দিন বলেছিলাম যে দিলীপ ঘোষ এখনো 80 বছর না হলে সাবালক হয় না। আবার বলছি, ও চাষা আমও চাষা, আমি মন্ডল ও ঘোষ। সদ্গোপদের অনেকগুলো টাইটেল হয়, মন্ডল হয়, ঘোষ হয়, পাল হয়, সরকার হয়, রায় হয়, সাহা হয়। তাই বন্ধু, ও এমন একটা চাষা, 80 বছর না হলে খেটে চাষা সাবালক হয় না। আবার বলছি, আপনারা জানেন গ্যাসের দাম হুড়হুড় করে বাড়ছে, পেট্রোলের দাম হুড়হুড় করে বাড়ছে, ডিজেলের দাম হুড়হুড় করে বাড়ছে। নরেন্দ্র মোদীর যত দাড়ি বাড়ছে তত এই তিনটে জিনিসের দাম বাড়ছে। নরেন্দ্র মোদীর দাড়ি যত বাড়ছে, ডিজেলের দাম বাড়ছে, পেট্রোলের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে। আপনারা জানেন নরেন্দ্র মোদী কদিন আগে হলদিয়া এসেছিল, উদ্বোধন না। আপনারা ভারতবর্ষে কতগুলো জিনিস বিক্রি করেছে জানেন নরেন্দ্র মোদী? পেট্রোলিয়াম বিক্রি করেছে, বলেছিল দুটো ব্যাংক বিক্রি করব, 4টে ব্যাংক বিক্রি করেছে, স্টেশন বিক্রি করেছে, ট্রেন বিক্রি করেছে, কয়লা খনি বিক্রি করেছে, বিসিসিএল বিক্রি করেছে, এয়ারপোর্ট বিক্রি করেছে, তারপর এলআইসি বিক্রি করতে চলেছে। হলদিয়াটা দেখতে এসছিল, উদ্বোধনটা মিথ্যা কথা। হলদিয়াটাও কি কি বিক্রি করব সেটা দেখে গেল যে বেঙ্গলে একটা ভালো বিক্রি করা জিনিস আছে। ও করতে পারে না, ও বিচতে পারে, এমন একটা অপদার্থ প্রধানমন্ত্রী। তাই বাংলার মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমি রানাকে বলছিলাম, আপনাদের অনুরোধ করব, ওরা কালকে অমিত শাহ বলেছে আমরা মুখ্যমন্ত্রী পরিবর্তন করছি না, আমরা পরিবর্তন যাত্রা করব। কখন কি বলে পাগলের মতন আমরা জানি না। তাই আজকে বলে গেলাম, নাড্ডা বাবু এখানে এসেছিল, নাড্ডা লোক করতে পারে নাই, দুর্ভাগ্য, সবই রথ ফেল, পরিবর্তনের যাত্রা শেষ। কি হলো ভগবান জানে আর আল্লাহ জানে, জানি না কি হবে, কোথায় গিয়ে ঠিকবে ওদের জাহাজ আর রথ। শুনে যান, আস্তে আস্তে বুড়ো গরু যেমন হয় না, মাঠে যেতে যেতে আর যেতে পারে না, শুয়ে পড়ে, তাই বিজেপির অবস্থা হয়েছে, আর পারছে না, শুয়ে পড়ছে। তাই মা বোনেদের কাছে জোরাত করে বলছি, মমতা ব্যানার্জি না থাকলে শুধু পশ্চিম বাংলার বড় ক্ষতি হবে, বীরভূম জেলার নয়, গোটা বাংলাটার ক্ষতি হবে, বেকার ছেলে মেয়েদের ক্ষতি হবে, কৃষকের ক্ষতি হবে, চাষির ক্ষতি হবে, ক্ষেত মজুরের ক্ষতি হবে, দিন মজুরের ক্ষতি হবে। আজকে মিড ডে মিল বন্ধ করে দিল, মমতা ব্যানার্জি বন্ধ করে নাই। 100 দিনের কাজ বন্ধ করে দিল, মমতা ব্যানার্জি বন্ধ করে নাই। নরেন্দ্র মোদী, তুমি বাংলাকে এভাবে জব্দ করতে পারবে না। মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, তুমি দিল্লি দাও আর না দাও, বাংলা আমরা চালিয়ে নেব, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে আবার বলে গেলাম, রামপুরহাটে দাঁড়িয়ে আশিস দা আছে, আনারুল আছে, রানা আছে, অসিত মাল আছে, জিমি আছে, ত্রিদীপ ভট্টাচার্য আছে, আমার কাউন্সিলর আছে, চেয়ারম্যান আছে, মীনাক্ষী আছে, রিন্টু ভকত আছে, টাউন প্রেসিডেন্ট আছে। আজকে দাঁড়িয়ে বলে গেলাম, আবার মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 220 থেকে 230 দেখে নেবেন। বাংলার মানুষ অত বোকা নয়। বাংলার মানুষকে যদি কেউ ভেবে নেয় বোকা, সে মূর্খের সঙ্গে বাস করছে। আবার আমরা তৈরি, আবার আশিস ব্যানার্জি বিধানসভায় যাবে, এ নিয়ে কোনো চিন্তার কারণ নাই। তাই বন্ধু, আমি মা বোনেদের কাছে বক্তব্য শেষ করে রথিনকে বলবো, রথিন ভালো করে কটা গান শুনিয়ে দে তো ভাই। জয় হিন্দ, বন্দে মাতরম।
Check check check. বীরভূমের কান্ডারি আমাদের প্রিয় দাদা কেষ্টদা লড়ে যাচ্ছেন, তাই লড়াইয়ের একটা গান হবে, খেলার গান হবে। আমরা জিতবো তো, আমরা সবাই প্রস্তুত খেলতে। কেষ্টদা ক্যাপ্টেন আছে, আমরা খেলবো। খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, বাংলা জুড়ে খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, সবাই মিলে খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে। সবাই মিলে চোখে চোখে রেখে আমরা খেলবো এবার খেলা, চোখে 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 রেখে আমরা খেলবো এবার খেলা, বাংলা জুড়ে খেলা হবে এবার এবার খেলা। সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে খেলবে দিদি, খেলবে দাদা, খেলবে চিত্র সবই, সঙ্গে আছে মা মাসিরা উন্নয়নের ধারা। খেলবে দিদি, খেলবে দাদা, খেলবো ছাত্র জীবন, সঙ্গে আছেন মা মাসিরা উন্নয়নের ধারা। কন্যাশ্রী যুবশ্রী খেলবে এবার খেলা, স্বাস্থ্য সাথী নিয়ে এবার খেলবো আমরা খেলা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, এই মাটিতে খেলা হবে, লড়বে আমরা।
Hello hello hello.
সবাই মিলে
খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, বাংলা জুড়ে উন্নয়নের খেলা হবে রে।
তালে তালে সবাই মিলে হাডুডু সবেতেই হারবি, মালকমল দেন নিয়ে এবার আমরা লড়বি।
হাডুডু সবেতে হারবি, মাল পয়লা রে নিয়ে করবি লড়বি।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, এই মাটিতে খেলা হবে, খেলা হবে রে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, কন্যাশ্রী খাদ্য সাথী খেলা হবে রে।
চুকি হাডু ডুডু সবে কি হারবি, মাইকল দিয়ে আবার কিভাবে লড়বি?
চোখে চোখে রেখে এবার খেলা হবে রে, এই মাটিতে এবার খেলা হবে রে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে,
তালে তালে সবাই খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে,
এই মাটিতে খেলা হবে, খেলা হবে রে, আমরা জিতবো, আমরা খেলা হবে রে, এই মাটিতে খেলা হবে, খেলা হবে রে,
খেলা খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, ক্যাপ্টেন কৃষ্ণদা সঙ্গে আছে, খেলা হবে রে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, এই মাটিতে খেলা হবে, খেলা হবে রে।
আর চোখে চোখে রেখে এবার খেলা হবে রে, এই মাটিতে এবার খেলা হবে রে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, ক্যাপ্টেন কৃষ্ণদা সঙ্গে আছেন, খেলা হবে রে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে রে, ক্যাপ্টেন কৃষ্ণদা সঙ্গে আছেন, খেলা হবে রে।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে। পাওয়া গেছে, পাওয়া গেছে, পাচ্ছেন তো? চলুন আমরা আরেকটি মজার গান গাইবো মায়েদের জন্য। আরে পিন্দার পলাশের পালাবো পালাবো
আরে পিতারে পলাশের বন, আরে পালাবো পালাবো মন।
লেংটি ইঁদুরে ঢোল কাটে কাটে, পাতর পীড়িতির ফুল ফোটে, পাতর পীড়িতির ফুল ফোটে।
আরে পিতারে পলাশের বন, পালাবো পালাবো মন।
পিদার পলাশের বন পালাবো পালাবো মন, লেংটি ইঁদুরে ঢোল কাটে, পাতর পীড়িতির ফুল ফোটে, পাতর পীড়িতির ফুল ফোটে। সবাই মিলে, সবাই মিলে।
আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা।
আমার বন্ধুরা কানা বাড়ির পাশে আনাগোনা,
এই আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা।
হিংসরাই উঠে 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 বতর
বতর পীড়িতের ফুল ফুটে।
সবাই মিলে তালে তালে।
আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করবো সাঙা।
আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করবো সাঙা।
দেখি কেমন কি বা
আরে বটে
বতর পীড়িতের ফুল ফোটে।
আমার বন্ধুরা কানা বাড়ির পাশে আনা গোনা,
এই আমার বধুরাই কানা বাড়ির পাশে আনা গোনা।
দেখবো তা বটে কিনা বটে, আর বটে
বতর পীড়িতের ফুল ফুটে, বতর পীড়িতের ফুল ফোটে, বতর পীড়িতের ফুল ফোটে, বতর পীড়িতের ফুল ফোটে, বতর পীড়িতের ফুল ফোটে,
বতর পীড়িতের ফুল ফোটে,
বতর পীড়িতের ফুল ফোটে, বতর পীড়িতের ফুল ফোটে, বতর পীড়িতের ফুল ফুটে,
বতর পীড়িতের ফুল ফোটে। চলে আজকে বীরভূম জুড়ে চলছে মহিলা সমাবেশ আমাদের অনুব্রত মণ্ডলের অনুপ্রেরণায়, এবং আজকে আগামী বিধানসভায় আমরা জিতবো এবং এটাই আমরা আশা রেখে আমরা প্রমাণ করে দিচ্ছি আপনাদের সমাগম, আপনাদের উপস্থিত, আপনাদের সহযোগিতা। চলুন আমরা লালনের একটি গান গাইবো। বাদিকে অনেক আদিবাসী মহিলারা এসছেন, বুঝে গিয়া পে জানা কো জিতে গিয়া বোন তো দিদি সঙ্গে মিনা বোন গিয়া তো আডি আডি সারাও আডি আডি জোহার। আমরা আমাদের পাশাপাশি এদিকেও আমাদের আদিবাসী মেয়েদের বোনেদের দেখতে পাচ্ছি, যত নাপাই যাবে তো। তো চলুন আমরা লালনের সুন্দর একটি গান গাইবো, এই যে এত সুন্দর মানুষের সমাবেশ। মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। সবাই মিলে
মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চাতক প্রায় চেয়ে আছে কালো শশী। হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওইরূপ সবাই মিলে ওই দর্পণে,
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
চাতক চায় নিশি, চেয়ে আছে কালো শশী। হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও প্রেম, ও প্রেম, দিদিরা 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 সবাই মিলে, ও প্রেম, সবাই মিলে হোক, সবাই মিলে হোক।
সবাই মিলে।
ও প্রেম কি করে সে জানে আমার মনের মানুষের সনে,
আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, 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 আমার মনের মানুষের সনে।
আমার মনের মানুষের।